ও ভাইয়েরা, ও বন্ধুরা, ও আমার পর্দার অন্তরালের মা, মা, মা গো, ও মা, আজকের রাত আমার আর আপনার জীবনের শেষ রাত হইতে পারে কি পারে না? ও বাবারা, দিলটাকে খুলে বলেন, পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন চারটা হক। কয়টা? কয়টা হক রে বাবা? চারটা হক তোমাকে আদায় করতে হবে। এক নাম্বার আমি আল্লাহর হক, দুই নাম্বার আমার পেয়ারা নবীর হক, আর তিন নাম্বার মুসা নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ তিন নাম্বার হক কি? তিন নাম্বার হক কি গো? তিন নাম্বার হক কি? এইবার মুসা নবীকে আমার আল্লাহ বলেন, ও মুসা রে, তিন নাম্বার হক হলো তুমি তোমার মায়ের সেবা করতে হবে। যদি তুমি মায়ের হক আদায় করতে পারো, আমি আল্লাহ আমি আল্লাহ তুমি গোলামের জন্য জান্নাত ফিরিয়ে দিয়া দিব। তিন নাম্বার কার হক? তিন নাম্বার কার হক? মায়ের হক। আমার সাথে আমার শ্রদ্ধাভাজন মজিবুর রহমান সাহেব আমাকে বলছে, হুজুর একটু মায়ের ব্যাপারে কথা বলবেন। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, ও বন্ধুরা আমার, আমি মায়ের ব্যাপারে কথা বলেই আমাদের কথা সংকীর্ণ করে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন মায়ের হক আদায় করতে হবে, মায়ের হক আদায় করতে হবে, মায়ের হক আদায় করতে হবে। quran কে জিজ্ঞেস করলাম, quran কেন গো, কোন কারণে মায়ের হক আদায় করতে হবে? quran কে জিজ্ঞেস করার সাথে সাথে quran আওয়াজ করে বলে, quran আওয়াজ করে বলে, quran আওয়াজ করে বলে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, quran জানায়া দে রে, ও quran জানায়া দে, কোন কারণে মায়ের হক আদায় করতে হবে, কোন কারণে মায়ের হক আদায় করতে হবে গো? quran কে জিজ্ঞেস করলাম, quran কেন মায়ের হক আদায় করতে হবে? quran এইবার আমাকে বলে, ও দুনিয়ার গোলাম, ও দুনিয়ার গোলাম, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
হামালাতুহু উম্মুহু কুরহা। quran কে জিজ্ঞেস করলাম, quran মায়ের ব্যাপারে কেন কথা বললো? এইবার quran আওয়াজ করে বলে, ও দুনিয়ার মানুষ, তোমার মা, তোমার মা, তোমার মা জননী যেই দিন তোমাকে পেটের মধ্যে ধারণ করেছে রে, সেই দিন থেকে তোমার মায়ের খাবার ভালো লাগে না, সেই দিন থেকে তোমার মায়ের খাবার ভালো লাগে না রে, সেই দিন থেকে তোমার মায়ের খাবার বন্ধ হয়ে গেছে রে। রাতের বেলা ঘুমের বিছানায় তোমার মা চলে গেছে, কিন্তু ঘুম আসে না। একটু ঘুমের বিছানার মধ্যে পিঠটা লাগাইতে দেরি, সন্তান কলিজার মধ্যে এমন জোরে একটা লাথি মেরেছে, আল্লাহু আকবার। সন্তান কলিজার মধ্যে এমন জোরে একটা লাথি মেরেছে, মা এই পিঠ হয় ঘুম আসে না, বুক ব্যথায় ভরে গেছে, ওই পিঠ হয় ঘুম আসে না। প্রাণের স্বামী বারবার দেখে স্ত্রী ছটফট করতেছে, স্ত্রী ছটফট করতেছে, স্ত্রী ছটফট করতেছে। স্বামী ডেকে ডেকে বলে, ও আমার প্রাণের স্ত্রী, বুঝতে পেরেছি তোমার মন ভালো না, তোমার মন ভালো না। স্ত্রী ডেকে বলে, না গো স্বামী, আমার মনে হয় আর বাসন হবে না, মরে যাব, আমার মনে হয় আর দুনিয়ায় থাকার সময় হবে না। পায়ের কিনারায় যাইয়া পা জড়ায়া ধরে বলে, স্বামী, আমি আপনার সংসারে এসে আপনার সেবা যতন করতে পারি নাই, পেটের মধ্যে কলিজার টুকরা নয়নমণি ধারণ করেছি, কিন্তু এই সন্তানের মুখখানা দেখে যেতে পারবো কিনা জানি না, এই সন্তানের চেহারা দেখতে পারবো কিনা জানি না, এই সন্তানের মুখখানা দেখতে পারবো কিনা জানি না। আমার কলিজার মধ্যে আঘাত লাগে, আমার কলিজার মধ্যে আঘাত লাগে, আমার কলিজার মধ্যে আঘাত লাগে গো স্বামী, আমাকে ক্ষমা করবেন। quran বলে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহু আকবার। সময় খুব অল্প, আমাকে শেষ করে দিতে হবে। আমার সামনে লেখালেখির কাগজ চলে আসছে রে বাবা, আমার টাইম কম, আমার টাইম কম, আমার টাইম কম। আমি আমার বাবা আমার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি বলেছে দশটা পঞ্চাশের মধ্যে শেষ করে দিতে। আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব, তবে আমি আমার ভিতরে রাখলাম, যদি এদিক সেদিক হয় আমি জানি না। কয় না, কয় না, ঠিক কিনা? একটু একটু তাকবীর দেন, লা ইলাহা লা লা ইলাহা হো লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর জানিয়ে দিলেন, ও দুনিয়ার গোলাম রে, তিন নাম্বার মায়ের হক আদায় করতে হবে। কার হক? এই যুবকরা মনোযোগী হও, কার হক? যুবকরা একটু আওয়াজ করে বলো, কার হক? মায়ের হক আদায় করার কথা আমার কে বললেন? কে বললেন? একটু আওয়াজ তুলে বলতে হবে, কে বললেন? কার হক? কার হক? এই যুবকরা, কার হক? মায়ের হক। আমার আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মা, ও দুনিয়ার গোলাম রে, মায়ের সেবা করো, মায়ের সেবা করো, মায়ের হক আদায় করো, মায়ের হক আদায় করো, মায়ের হক আদায় করো। কেন রে? কেন মায়ের হক আদায় করব? মায়ের হক কেন আদায় করব? আমার হাবিব জানায়া দিলেন, আল্লাহ আমিও চাই গো আমার গুনাহগার উম্মত গুলা জান্নাতি হোক, আমার গুনাহগার উম্মত গুলা জান্নাতি হোক। আমার আল্লাহ বলে, হাবিব আমিও চাই গো আমার গুনাহগার গোলাম গুলা জান্নাতি হোক। তবে হা, তবে হা, কোন গোলাম যদি এই দুঃখিনী মায়ের মনে কষ্ট দেয়, কোন গোলাম যদি দুঃখিনী মায়ের মনে কষ্ট দেয়, কোন গোলাম যদি দুঃখিনী মায়ের মনে কষ্ট দেয়, এই গোলাম হাজার বছর পর্যন্ত সিজদা দিবে রে, একটা সিজদাও আমার দরবারে আসবে না। মক্কা মদিনার ইমাম হবে, মক্কা মদিনার ইমাম হবে, আমার দরবারে তার কোনো আমল কবুল হবে না, আমার দরবারে তার কোনো আমল কবুল হবে না, আমার দরবারে তার কোনো যাকাত কবুল হবে না, আমার দরবারে তার কোনো কুরবানি কবুল হবে না, আমার দরবারে তার কোনো আমল আসবে না, সাদাকা আসবে না। আমি আল্লাহ জানাইয়া দিলাম, আমি আল্লাহ জানাইয়া দিলাম, আমি আল্লাহ জানাইয়া দিলাম, ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়ার জমিনে যদি নামাজ কবুল করাইতে হয়, যাকাত আদায় করতে হবে। আর দুই নম্বর কথা, যদি আল্লাহকে পেতে চাও নবীর ভালোবাসা দরকার আছে না নাই? আর যদি নামাজও কবুল করাইতে চাও, যাকাতও কবুল করাইতে চাও, যদি নামাজও কবুল করাইতে চাও, যাকাতও কবুল করাইতে চাও, নবীর প্রেমিকও হতে চাও, আমার আল্লাহ বলে তিন নাম্বার শর্ত হলো মায়ের সেবা করতে হবে, ঠিক কিনা? ও ভাইয়েরা, ও বন্ধুরা, একটা উপমা দিয়ে আমি আমার কথাগুলো শেষ করে দিব, আমি আমার কথাগুলো শেষ করে দিব। আপনারা সকলেই জানেন একজন সাহাবীর নাম হচ্ছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? কি নাম? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় সজ্জিত, মৃত্যু শয্যায় সজ্জিত, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে বারবার কালেমা পড়াচ্ছে, জবানের মধ্যে কালেমা আসে না। মায়ের সাথে বেয়াদবির ফল, মায়ের সাথে বেয়াদবির ফল, মায়ের সাথে বেয়াদবির ফল কি হতে পারে? হুজুরের জামানায়, রাসূলের জামানায়, রাসূলের দেখা সাহাবী, রাসূলের দেখা জান্নাতি সাহাবীর জবানে কালেমা আসে না, ঠিক কিনা? রাসূলের সাহাবীর জবানে কালেমা আসে না। বাবারা, যুবকরা, এই জামানার যুবকরা মাদেরকে ঘর থেকে বের করে দেয়, মাদেরকে তুই তোকারি ভাষায় কথা বলে, মায়েদেরকে কষ্টদায়ক কথা বলে, মায়েদেরকে অগ্রাধিকার দেয় না, নিজের প্রাণের স্ত্রীকে প্রাধান্য দেয়, ঠিক কিনা?